ফাইনালি জিতু চলে এসছে। এই যে জিতুর অবস্থা। তো আজকে আমি রেডি হচ্ছিলাম বাইরে যাবো, তাই যার জন্য। বাইরে বলতে আজকে আবার তাই একটু বান্ধবীদের সাথে বাইরে কেনাকাটা আছে। পুরো দাগ দাগ হয়ে গেছে, এর জন্য বোঝা যাচ্ছে না। যাই হোক, তো দেখতে পাচ্ছ আজকে আউটফিট গরমে এটাই। এখনই প্রচণ্ড গরম লাগছে, পরে জানি না কি হবে। আর চুলের ক্লিপটা বাঁধতে বাঁধতে ভেঙে গেছে, যার জন্য চুলের অবস্থা আমি ঠিকমতো বাঁধতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। জিতু টিউশনে গেছে, এখনও জিতু আসেনি, তো ওকে ঘর পর্যন্ত পৌঁছে দিয়ে আমি ওখান থেকে বেরিয়ে যাব। তো চলো, কথা আর বলতে চাই না, বেরোনো যাক। আর কে কে আছে, কি কি কিনতে যাচ্ছে, কোথায় যাচ্ছে, অবশ্যই সব কিছু শেয়ার করবো তোমাদেরকে। তার জন্য ব্লগটাকে দেখতে হবে, না দেখলে তো কিছু হবে না। কিন্তু এই ভিডিওতে আমাকে মোটু মোটু লাগছে, আমি সত্যি মোটু হয়ে গেছি, বাজে লাগছে। তো চলো ওখানে গিয়ে আবার কথা হচ্ছে বাইরে গিয়ে। তো প্রবলেম হয়ে গেছে, জিতু ওদিকে বাড়ি চলে গেছে আর আমি চলে এসেছি সপ্তর্ষিদের বাড়িতে, চাবি আমার হাতে। এখন তাড়াতাড়ি যাচ্ছি, ওকে রেগে যাবে কারণ চাবি নিয়ে চলে এসেছি আমি। আমি ভেবেছিলাম চাবি ওকে দিয়ে দেবো, ও ঘরে উঠে চলে যাবে এখান থেকে, কিন্তু আমার মনে হচ্ছে দাদা ওদের ওকে ছেড়ে দিয়ে এসছে বাড়িতে। আরে চাবি নিয়ে চলে এসেছি, দাঁড়াও। ফাইনালি চলে এসেছি, বাট জিতু আসেনি এখন, আসেনি জিতু, যে খালি আছে। তো আমি দাঁড়িয়ে আছি, জিতু এখন আসেনি, চাবি হাতে। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে জিতু যদি দেশ চলে আসে তাহলে অশান্তি করবে, কান্না করবে। ওদিকে রীতা চলে এসছে, স্বপ্ন রেডি আছে। এত লেট করছে কেন জানি না, আজকে লেট হচ্ছে, আজকে প্রচণ্ড লেট করছে, আমার জন্য ওরা লেট হয়ে যাবে বাজার যেতে। তো চলো একবার ফোন করে দেখি স্বপ্নকে কি বলছে। ফাইনালি জিতু চলে এসছে, এই যে জিতুর অবস্থা, জিতু চলে এসছে। তুমি শোনো, বলছি যে পাপা শুয়ে আছে, পাপা শুয়ে আছে, আর তুমি পাপা উঠলে বলবে জামা কাপড়গুলো মেশিন থেকে একটু বার করে দিতে, ঠিক আছে? যাও পাপার ফোনটা নিয়ে নাও।
তোমার ওয়ান প্লাসটা দেওয়া।
না আমার লাগবে তো, বাজারে যাচ্ছি, তুমি পাপার ফোনটা নেবে, ঠিক আছে?
বাই।
যাও উপরে চলে যাও, আমি দেখে উঠবো। Bye bye. তো ফাইনাল টেনশন মুক্ত হয়ে গেছে। জিতুকে দিয়ে দিয়েছি চাবি, ও ঘরে চলে গেছে। এবারে আমি চলে যাচ্ছি স্বপ্নের কাছে আর রীতার কাছে। তো চলো যাওয়া যাক।
চলো চলো চলো, কষ্ট হয়ে গেছে। কি
তুই ওকে তুল।
সবাই আসে,
তুই একটু ফোন করে যদি বলতিস তাহলে বলতাম একেবারে এই বাড়িতেই নিয়ে আসতে, এখানে থাকতো।
এ আমি জানছি কি লেট হয়েছে, আমার চলে এসছে, খেলা করছে পাক্কা।
হুম, ওই তো আস্তে আস্তে এই ছটা এখন হয়ে যায়।
এবার আমি ভাবছি কি, আমি সেই জন্য ভাবছি খেলা করছে এখন, তাহলে চাবিটা দিয়ে বলো তো বাড়ি যা। বাবা ওই ঘরে আছে, বাবা আছে ঘরে, ও শরীরটা ম্যাচ ম্যাচ করছে, ওই ঘরে শুয়ে আছে।
ও বাবা চলে আসবে। ও
তো আজকে একটু ভুলের জন্য আমাকে বেশি খাটনি করতে হলো, কারণ জিতুকে যদি বলতাম ও স্বপ্নাদের বাড়িতে এসে খেলা করতে সপ্তর্ষির সাথে, তাহলে আর এই কষ্টটা আমার হতো না। বাট যাই হোক, যেটা হয় ভালোর জন্যই হয়। তো ও জিতু চলে গেছে বাড়িতে, মানে ওকে দাদা দিয়ে এসেছে বাড়িতে, আর আমি চাবিটা ভুল করে নিয়ে এসেছি, সেই জন্য চাবিটা দিয়ে চলে এসেছি। তো আমরা রীতিমতো এসেছিলাম বাজার কলকাতা। তো বাজার কলকাতায় কালেকশান বলতে ছিল, ভালোই ছিল, খারাপ ছিল না বলবো না, বাট আমাদের যেটা প্রয়োজন সেটা আমাদের নেওয়া অলরেডি হয়ে গেছে। কিন্তু মেয়েদের সব যেটা হয় যে একটা ছেড়ে একটা দেখা। তো এই ড্রেসটা ভালো লাগছিল, আমরা বলছিলাম মাম্মামকে পরলে খুবই ভালো লাগবে, আর কালারটাও খুবই সুন্দর। তো সেটাই আমরা সবাই মিলে দেখছি যে ড্রেসটা কেমন সুন্দর। আর এই হাতে যে জিনিসগুলো দেখতে পাচ্ছ, তো আমরা এইগুলো আইটেমের জন্যই গেছিলাম ওখানে।
মাম্মা
তো ওইগুলো নেওয়া রীতিমতো হয়ে গেছে। আর আয়না পেয়েছি, আমি দেখবো না সেটা তো কখনো হয় না, তো আয়নাতে একটু মুখটা দেখা হয়ে গেছে। তো বাজার কলকাতায় কাজ মিটিয়ে আমরা যাচ্ছিলাম শান্তিবাজারের দিকে, সরি মানে চিড়িয়ামোড়, ওখান থেকে হয়ে শান্তিবাজার। তো রীতিমতো সাইড দিয়ে যাচ্ছি। এইটা দেখো জাস্ট ওয়াও লাগছে, কালারটাও না খুবই সুন্দর। এখন ভয়েস ওভার দিচ্ছি বাট এখনও মনে হচ্ছে ড্রেসটা খুবই সুন্দর। বাট ড্রেস ড্রেস প্রচুর ড্রেস হয়ে গেছে, আর ড্রেস এই মুহূর্তে চাই না। তো স্বপ্না আমাকে কিছু বলেছে হয়তো, যেটা এখন এই মুহূর্তে আমার মনে নেই। আর রীতা কিছু বলছে, মানে আমরা তিন বান্ধবী যখনই বের হব, মানে কি বলবো, যদি আমরা এক ঘন্টার কাজ থাকে তো সেটা আমাকে তিন ঘন্টা ধরে ঘুরে ফিরে পা ব্যথা করে তবেই বাড়ি ফিরি। তো সবে তো বাজার কলকাতা দেখা শেষ হয়েছে, তারপরে চলে গেছিলাম চিড়িয়ামোড় হয়ে শান্তি বাজার। সরি অ্যাকচুয়ালি আমি বাজারটা নাম মনে থাকে না, যার জন্য মনে করতে যাওয়া, মনে করার জন্য আমাকে একটু টেনে সুরে বলতে হলো। তো চলে গেছিলাম ব্লাউজ নেওয়ার জন্য কাপড়। তো ব্লাউজের কাপড় অলরেডি নিয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে লাস্ট টাইমই দেখাবো কী কী নিয়েছি। বাট এখানে কালেকশান অনেক ছিল, কিন্তু অনেক থাকার ফলেই আমাদের কিছু পছন্দ হচ্ছিল না। তো অ্যাট লাস্ট ব্ল্যাক নিয়েছি, দেখতেই পাচ্ছ এই কাপড়টা নিয়েছি, আর একটা নিয়েছি, আর সেম ডিজাইনের রীতা আর একটা নিয়েছে, আর রীতা পিঙ্ক একটা নিয়েছে। তো ওখান থেকে ব্লাউজের কাজ মিটিয়ে আমরা যখন বাড়ি ফিরছিলাম, তো সব ওরা বললো যে ফুচকা খাবে। তো ফুচকা তো খাবো, কিন্তু তার আগে আমাকে জল খেতে হবে। আর আমার অবস্থা না সেদিন শরীরটা একটু খারাপ ছিল, যার জন্য চোখ মুখ যেন বসে গেছে, নিজেকে নিজে এখন দেখছি চিনতে পারছি না, কেমন একটা লাগছে। তো এদিকে এর মুখটা দেখো কত বড় হা করে খাচ্ছে, আর এদিকে এও খাবে এবার, বাবা আরও বড়।
আমার এই বড় ফুচকাগুলো দিলে না মুখের ভিতরে ঢুকতে চায় না, মানে ছোটো ফুচকাগুলো তো ঠিক আছে, কিন্তু আমার অবস্থা দেখো, আর ও ও বাবা গো, মানে একেবারে মুখটা খুলে খেতে পারি না, এতটাই বড়। তো ফুচকা খেয়ে চলে গেছি দাদা বৌদি হোটেলের সামনে, বাট হোটেলে মানে দাদা বৌদিতে আমরা যাইনি, মানে ওই রাস্তা ধরে সামনে দিয়ে আমরা বাড়ি যাচ্ছিলাম। তো সামনে দিয়ে যাচ্ছি আর জাস্ট একটু দেখলাম তেমন একটা ভিড় নেই বিকালের টাইমে, বাট অন্য সময় হলে তো এখানে বলবো কি লাইনটা পুরো চিড়িয়ামোড় পর্যন্ত চলে যাওয়ার মতো এমন অবস্থা হয়। তো ওখান থেকে দেখ ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম বাড়িতে যাওয়ার পথেই জুডিও পড়ে, তো জুডিওতে, তো জুডিও এই কালেকশানটা দেখো জাস্ট ওয়াও, মানে গরমের জন্য সামারের জন্য হালকা কটন ছিল, মানে কাপড়টা এত সফট ছিল, আর সেম তিনজন নিয়েছি আমরা। তো চলো দেখতে থাকো ব্লগটা।
একটু ক্যামেরা রাখার প্রবলেম হচ্ছে, যার জন্য একটু সমস্যা হচ্ছে।
তো ফাইনালি আমি বাজার থেকে মার্কেট থেকে সব জায়গা থেকে চলে এসেছিলাম, মাঝখানে একটা দিন চলে গেছে সেই সেম কন্ডিশনে, মানে আমি শুধরাবো না, তো লেট হয়ে গেছে। তো সেদিন তোমরা দেখতেই পেয়েছো আমরা তিনজন বাজারে গেছিলাম, তিন বান্ধবী মিলে। অ্যাকচুয়ালি আমরা যখনই বাজারে যাই না, মানে তিনজনই বেশি যাওয়া হয়, আরও বান্ধবীরা আছে বাট সবাই যেতে পারে না একসাথে, তো এই তিনজনই আমরা বেশিরভাগ সময় যাই, কারণ আমরা তিনজনই ইজি থাকি, ফ্রি থাকি তার জন্য। তো সেই দিন আমি কী কী শপিং করিয়েছিলাম মানে করেছি তোমাদেরকে দেখানো হয়নি, আর যার জন্য গেছিলাম সেটা তো বাদ দাও, বাট যা যা করেছি এখন হাতের কাছে যেগুলো আছে সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। তো ওখান থেকে মানে গেছিলাম, তো প্রথমে একটা মলে গেছিলাম বাজার কলকাতা, যেখানে কিছুই পছন্দ হয়নি। ওখান থেকে যে কাজটায় গেছিলাম সেটা মিটে গেছিলো। তারপরে ওখান থেকে এসেছিলাম জুডিওতে, দেখতে পাচ্ছ জুডিও। তো জুডিও থেকে আমি কি নিয়েছিলাম এই দেখো, তো জুডিও থেকে একটা ব্ল্যাক কালেকশান নিয়েছি, হাতটা এরকম আছে। তো এটার price three ninety nine, just অল্প একদম, but black colour just wow, কারণ ব্ল্যাকটা আমার ফেভারিট কালার, যার জন্য আমি ব্ল্যাক দেখেছি আর নেবো না সেটা কখনো হয় না। তো ব্ল্যাক কালার পেয়েই আমি নিয়ে নিয়েছি। ব্ল্যাকটা কেমন লাগছে অবশ্যই বলবে। আর সাদা একটা, এটা হলো এই যে এটারই সেম, মানে ডিজাইনটা দেখে খুবই সুন্দর, এটারই সেম আমার দুই তিন বান্ধবী, মানে দুই বান্ধবী আর আমি তিনজন মিলে গেছি, তিনজনে তিনখানা নিয়েছি সেম। স্বপ্না একটা নিয়েছে, রীতা একটা নিয়েছে, আর আমি একটা নিয়েছি। তো তিন বান্ধবী যেদিন পরবো অবশ্যই তোমাদেরকে দেখাবো, আর বাকিগুলো তোমরা মিস করে গেছো বান্ধবীরা। তো তিনজনেই এই ড্রেসটা নিয়েছি। আর এটা আমি যেটা নিয়েছি এটা ওরা নেয়নি, আর নিয়েছিলাম যার জন্য যাওয়া, সেটা হলো এটা। তো এটা কি? এটা হলো ব্লাউজের পিস। তো আমি এই যে ব্ল্যাক একটা সিম্পল টাইপের ব্ল্যাক, খুব মানে ব্ল্যাক তো খুব ভালোবাসি, তোমরা বুঝতেই পেরেছো। তো ব্ল্যাক ব্লাউজ বানাবো স্লিভলেস, তার জন্য এই পিস নিয়ে এসেছি একটা। আর এটা হচ্ছে আনকমন একটা, মানে কি বলবো, খুবই সুন্দর। কেমন লাগবে পরলে? আচ্ছা এটা চুড়িদার কেটে পরলেও তো খুব সুন্দর লাগবে, মানে খুবই সুন্দর। তো এটা কাছ থেকে দেখো, কাজটা খুবই সুন্দর। তো এটা সেম একটা রীতা নিয়েছে আর একটা আমি নিয়েছি। তো স্লিভলেসের জন্য আনা হয়েছে, তো এখনো সেলাই করা হয়নি, সেলাই করে অবশ্যই তোমাদেরকে দেখাবো কেমন লাগছে। আর নিয়ে এসেছি একটা ব্যাগ, ব্যাগটা তোমাদেরকে আমি অন্য সময় দেখিয়ে দেবো, ব্যাগটা ওখানে ওইদিকে আছে, আনা হয়নি এখানে। তো চলো, বেশি কিছু আনা হয়নি, আর খাওয়া দাওয়া করেছি, যা যা করেছি তোমাদেরকে কম বেশি দেখিয়ে দিয়েছি ব্লগে। আর চেষ্টা করবো আজ থেকে ছোটো ছোটো ব্লগ নিয়ে আসার আর সবার সামনে আসার, কারণ আমি একদিন ব্লগ দিই দশ দিন দিই না, যার জন্য আমার একটু প্রবলেম আছে। তো বাদ দাও সব কিছু। তো শপিংগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে তোমরা। আর ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।